জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাবাদ ব্যক্ত করি। আর আপনারা সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন যেন আমার স্থূল দেহটা এই দেহ থেকে আত্মা বের হয়ে যাওয়ার আগ পর্যন্ত সুস্থ রাখে। তো মানুষ মরণশীল, পৃথিবীর থেকে সবাই চলে যাবে, এটাই স্বাভাবিক। এখানে মানে চিন্তা ভাবনা করার বড় বিষয় কোনো মানে বড় কোনো বিষয় নেই। কেন নেই? যে এটা অনিবার্য এবং চিরন্তন সত্য যে আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে। এই জন্য যারা বড় বড় সাধক সাধনা করেন তারা কিন্তু সবসময় তৈরি হয়ে থাকেন যে আমার মানে মৃত্যু অবধারিত, মৃত্যুকে জয় করার কোনো উপায় নেই, এটা অবধারিত। তো সেই জন্য মৃত্যু যাতে আমার সুখকর হয়, যেন মৃত্যু যন্ত্রণা আমার ওইভাবে ভোগ করতে না লাগে, সেজন্য তারা তাদের ক্রিয়াকর্ম করে থাকেন। দেহ তো লয় হবেই, এই তো গেল এক কথা। দ্বিতীয় কথা, অনেকে অনেক মানে মানে ব্যাড ব্যাড কমেন্টস করেন। তো প্রথমত একটা জিনিস বোঝাই যে এই পঞ্চভূতের দেহ, সে যত বড় বড় সাধকই হোক না কেন, এই পঞ্চভূতের দেহ, এই পঞ্চভূতের দেহর এর একটা প্রক্রিয়া আছে, এর একটা গঠন প্রণালী আছে এবং এর একটা ধ্বংস প্রণালী আছে। ধ্বংস প্রণালী আছে মানে একটা জিনিসের কি বলে মেয়াদ আছে, একটা জিনিসের মেয়াদ আছে, একটা সময় সে ধ্বংস হবে। যত বড় মহাসাধকই হোক না কেন, তার শরীর পঞ্চভূত যেটা, শরীর যেটা আত্মা ছাড়া, আত্মা ছাড়া পঞ্চভূত যেটা, সেটা তার ক্ষয় আছে। যখনই তার বয়স বৃদ্ধি হয়ে যাবে, এই পঞ্চভূতের দেহ তার পরিবর্তন শুরু হয়ে যাবে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই তো গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয়, আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি, আমাদের যখন আমাদের পিতামাতারা মানে তাদের মানে বাচ্চাকে পৃথিবীতে আনার জন্য যে ক্রিয়াকর্ম করেন, তখন যদি তার তত্ত্ব এদিক সেদিক হয়, তখনও অনেক ছেলে মেয়ে আছে যাদের, আমি এই বিষয়ে সরোদয় শাস্ত্রের কথা বলেছি, যাদের স্বাস্থ্য অনেক খারাপ হয়। এটারও একটা কারণ আছে, সেটা হলো যদি বায়ুতত্ত্বের ছেলে পেলে হয় তাহলে সেগুলো দুবলা পাতলা হবে, দুবলা পাতলা হবে। পৃথিবী তত্ত্বের ছেলে এগুলো অনেক স্ট্রং হবে, স্বাস্থ্য ভালো থাকবে। এখানেও একটা বিষয় আছে, না জেনে অযথা কমেন্টস করবেন না। আগে সাধক হলে সাধনার যে উচ্চবর্গের জ্ঞান আছে সেগুলো আগে সেগুলো কমেন্টস করেন, সেগুলো আগে বলেন যে আপনার স্বাস্থ্য এরকম কেন, হ্যান কেন, ত্যান কেন, এগুলো সেগুলো বলেন। এটা আমার হাতে নয়। ইভেন যদি স্বাস্থ্য ভালোও থাকে, আজকে কালকে পরশু তারপরের দিন আপনার স্বাস্থ্য লয় হবে, এটা পঞ্চভূতের। হ্যাঁ, সাধনা করলে যেটা হয়, আপনার আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান, আত্মার যে শক্তি, সেটা আপনার অনেক বৃদ্ধি হবে। সেটা তো আপনি দেখতে পারবেন না। সেটা কি দেখার দেখার মতো জিনিস? সেটা তো দেখতে পারবেন না। সেটা কি দেখতে পারবেন? পারবেন না। আগে সেটা দেখেন, আগে সেইটা দেখেন। সেটা কীভাবে বুঝবেন? ওই ব্যক্তির সাথে কথা বললে বুঝবেন, তার সাথে চললে আপনি বুঝবেন, নয়তো বুঝবেন না। তো ভিডিও দেখে সব কিছু বুঝে গেছেন। আগে বাক্যে সংযম করা শিখুন। এই চ্যানেলে যদি ভিডিও দেখেন, উল্টাপাল্টা কমেন্টস না করে চ্যানেলে কি বলা হয়েছে সেগুলো আগে দেখেন। আগে বাক্যে, প্রথমত বাক্যই তো সংযম করতে পারেন নাই, প্রথম কথাই বলেন তমগুণ শক্তি নিয়ে, আবার আসছেন সাধনার চ্যানেল, সাধনার বিষয় দেখার জন্য। প্রথম মানে শব্দের উৎপত্তি আপনার তমগুণ, আপনি তমগুণের অধিকারী। আগে তমগুণকে চেঞ্জ করে শতগুণে আসুন, তারপরে আপনি কথাবার্তা বলবেন, কিংবা রজগুণে আসুন। আপনি যে কথা বলছেন ওই কথাই বোঝা গেল যে আপনি কোন তত্ত্বের অধিকারী, তাহলে আপনি সাধনা করবেন কি করে? তাহলে আপনি সাধনা করবেন কি করে? করতে পারবেন না তো। এগুলো বলার বেশ কিছু কারণ আছে। কারণ <clears throat> কোনো কিছু মানে অন্যায়ভাবে যদি আপনাকে কেউ কোনো কিছু বলে, তাহলে তার কমপক্ষে নিম্নতম প্রতিবাদ করার প্রয়োজন আপনার আছে, করবেন, এটাই স্বাভাবিক। না করলে সেটা হলো না, ন্যায় হলো না, ঠিক আছে। যারা দেখেন বোঝেন, আগে বোঝেন, বুঝে শুনে কথা বলবেন। আমি সাধনার জিনিস দেখলাম, সাধনার বিষয়বস্তু দেখলাম, আইসা ফট করে একটা মানে ব্যাটস কমেন্ট করে ফেললাম, তাহলে আমি আর সাধক কিসের সাধক হলাম? আমার তো বাক সংযমই হয় নাই, আত্মসংযম তো পরের কথা। বাক্যে একটা খারাপ কথা বললেও সে বাক্যকে ব্যবহার করার একটা প্রণালী আছে, ঠিক আছে, সেই বাক্যকে ব্যবহার করার একটা প্রণালী আছে, ওই জিনিস আগে শিখতে হবে, ওই জিনিস আগে শিখতে হবে। তারপর আসেন সাধনা মাধনা তপস্যা ফপস্যা যা আছে সেগুলা। আর সাধনা কি দেখানোর বিষয়? এটা তো দেখানোর বিষয় না। একটা সাধক যিনি সাধনা করেন তার হাঁটতে চলতে ফিরতে সাধনা হয়, আগে সেগুলো শিখেন যে এগুলো কীভাবে হয়, এগুলো কীভাবে হয়, ঘুমিয়ে থাকলেও হয়, সেগুলো শিখেন আগে, যান শিখেন, তারপরে কমেন্টস করতে এসেন, ঠিক আছে। নয়তো আপনার এগুলো দেখার দরকার নাই। ওই জ্ঞান, এখানে আবার একটা প্রশ্ন আছে, আপনার ওই জ্ঞান তো তখন পর্যন্ত উদয় হবে না, ওই সাত্ত্বিক জ্ঞান তো ততক্ষণ পর্যন্ত উদয় হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই আপনার ওই সাত্ত্বিক জ্ঞান মানে সাত্ত্বিক জ্ঞানের যে ক্রিয়াকর্ম আছে ওই পর্যন্ত আসছে, ঠিক আছে। এগুলো আপনাকে ওই স্রষ্টাই ঘুরাইতে থাকবে, আপনাকে ভীমরতি দিতে থাকবে। আপনি ব্যাটস কমেন্ট করবেন, হ্যান করবেন ত্যান করবেন, এগুলো স্রষ্টা আপনাকে আপনার কর্মের জন্যই আপনাকে ঘোরাচ্ছে, আপনাকে ভীমরতিতে ধরছে, আপনাকে ভীমরতিতে ধরছে, এগুলো বুঝতে হবে। এই গেল এক কথা। দ্বিতীয় কথা, কেউ কাউকে শাস্তি দেয় না, নিজে নিজে শাস্তি পায়। একজন বসে ভালো মন্দ খাচ্ছে, আমি বসে বসে জ্বলছি, ওই লোককে আমাকে মারতেছে? মারতেছে না তো, ওই লোক তো আমাকে মারতেছে না, বরং তারটা দেখে আমি নিজের ভিতরে নিজে জ্বলছি, নিজেকে নিজে সাজা দিচ্ছি। উনি কি আমাকে সাজা দিচ্ছে? দিচ্ছে না তো। ইভেন কখন যখন কোনো সাধক ভালো কথা বলে, আরেকজন দেখে জ্বলে, ওটা তো আপনি সাজা পাচ্ছেন। আপনি ব্যাটস কমেন্ট করছেন, আপনি জ্বলতেছেন, ওটা তো আপনি সাজা পাইতেছেন।
সাজা পাইতেছেন, ভালো করে মস্তিষ্কে নেবেন, ওটা আপনি সাজা পাইতেছেন, আপনি নিজেকে নিজে সাজা দিতেছেন। ওই সাধক আপনাকে কখনো কোনো কিছু বলে নাই, ওই সাধক আপনাকে কখনো কোনো কিছু বলে নাই, নিজেকে নিজে সাজা সাজা দিতেছেন। এগুলো আগে বুঝেন যে আমি আমাকে কীভাবে সাজা দিই, ঠিক আছে। ও আমাকে খাওয়াবার কথা বলে নিয়ে গেল, খাওয়াইলো না, আমি তেলে বেগুনে জ্বলে উঠলাম। ওর সামর্থ্য ছিল যখন বলছিল তখন সামর্থ্য ছিল, যখন নিয়ে গেল তখন কোনো কারণে টাকাটা খরচ হয়ে গেছে, খাওয়াইতে পারলো না, আমি তেলে বেগুনে জ্বলে উঠলাম। তার মানে কি আমি নিজেকে নিজে সাজা দিলাম। কেউ কাউকে সাজা দেয় না, যার যার কর্মের জন্য সেই সেই ভোগে, সে যেটাই হোক। আর যদি সে ওই কর্ম না করেও থাকে, তাকে কোনো ক্ষতি করা হইল, ঠিক আছে, ব্যক্তিটা ওই কোনো খারাপ কর্ম করে নাই কিন্তু তাকে তাকে ক্ষতি করা হইল, তাহলে ওইটা আবার তার প্রাপ্য রইল, ওইটা তার প্রাপ্য রইল। তো সেটা তো আমি আর আপনি বিচার করতে পারবো না যে আমি কি পূর্বে খারাপ কাজ করছি যার জন্য আমার এই অবস্থা হয়েছে, না আমাকে এই অবস্থা করা হইলো এর ফল আবার আমি পরবর্তীতে পাবো, সেটা তো বিচার করতে পারবো না। এর জন্য শ্রীকৃষ্ণ কর্মযোগে বলছে যে তুমি কর্ম করে যাও, কর্মের চিন্তা করো না, কারণ কর্মের রেজাল্ট বাইর করার ক্ষমতা পাবলিকের নাই। কর্মের রেজাল্ট মানে বের করার ক্ষমতা পাবলিকের নাই। কর্মের উপর ভিত্তি করেই এই পৃথিবীটা চলতেছে, কর্মের উপর ভিত্তি করে, আর কোনো কিছুই না, আর কোনো কিছুই না। যত কাল মহাকাল সময় যা আছে সব কর্মের উপর ভিত্তি করে। একটা কর্ম থেকে আরেকটা কর্মের উৎপত্তি, ওই কর্ম থেকে ওই ওই কর্মের উৎপত্তি। কাজ করলে কর্ম হয় না, কথা বললেও কর্ম, হাঁটলে কর্ম, চললে কর্ম, ঘুমাইলে কর্ম, সব কিছুই কর্ম, সব কিছুই কর্ম। এটা গেল বিষয়। এটা বলার কারণ আছে। তো এখনকার বিষয় হলো, যারা আমার সাথে আছেন, আমার চ্যানেল আছেন, তাদের তো আমি শত সহস্র কোটি প্রণাম সবসময় জানাই। বিষয় হলো, একজনে মানে কয়েকজনে কমেন্টস করেছেন যে পূর্ণিমা আমি আমাবস্যা দেহে কখন আমাবস্যা হয় সেটা বলেছি, দেহে কখন দিন হয়, রাত্র হয়, পূর্ণিমা হয় সেটা আমি বলি নাই। আমি জানি এগুলো কমেন্টস করবে দম সাধনায়, দমের ঘরে। তো দেহে কখন দিন হয়, তো দিনের তো যদি দিন হয় তাহলে দিনের তো তাপমাত্রা বেশি, তাই না? দিনের তাপমাত্রা বেশি না? তাপমাত্রা তো বেশি। তো আমার শরীরের তাপমাত্রা কখন বেশি বৃদ্ধি হয় কমেন্টস করে জানান। আমার শরীরের তাপমাত্রা কখন কমে এটাও কমেন্টস করে জানান, কমেন্টস করে জানাবেন। আরে বাবা, সোজা সিম্পল হিসাব, যখন সূর্য নারী চলে তখন দিন, যখন চন্দ্র নারী চলে তখন রাত্র।
যখন সূর্য নারী চলে তখন দিন, যখন চন্দ্র নারী চলে তখন রাত্র। এই হলো দিন আর রাত। চন্দ্র নারী চললে আমাদের শরীরে চন্দ্রের প্রভাব বেশি পড়ে, আর সূর্য নারী চললে আমাদের শরীরে সূর্য নারী বেশি চলে, সরি সূর্য নারীর প্রভাব বেশি পড়ে। এখন এইখানে একটা জিনিস খেয়াল করেন, এইখানে একটা জিনিস খেয়াল করেন, আমাদের বহির্জগতে বহির্জগতেও যেরকম দিন এবং রাত্রি সময়ের কারণে সময়ের কারণে মানে এই সূর্য যে মানে দিন রাতের যে প্রক্রিয়া আছে, সূর্যকে পরিক্রমা করে যে দিন রাত্র হচ্ছে, সেখানে কিন্তু সময় কম বেশি হয়, সেখানে কিন্তু সময় কম বেশি হয়। খেয়াল করি, সময় কম বেশি হওয়ার কারণে কি হয়, যখন আমেরিকায় রাত থাকে আমার এখানে দিন, আমার এখানে দিন থাকে যখন আমেরিকায় রাত, খেয়াল করেন, এটা গেল প্রকৃতির বিষয়। এখন আমার মানুষের হিসাবের কারণে, আমার দ্বারা যদি আমি হিসাব করি, ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে হিসাব করি, এখন হয়তো আমার দিন কিন্তু আপনার রাত, আমার দিন আপনার রাত, আবার ওনার দিন আমার রাত। দেখেন প্রকৃতিতে যেরকম সময়ের সাথে পৃথিবীর ব্রহ্মাণ্ডের কোনো দেশের সাথে সময়ের সাথে মিলে না, এক মিনিট হোক এক সেকেন্ড হোক এদিক সেদিক হয়, ইভেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও এই একই অবস্থা। আমার দিন হয়েছে আপনারও দিন হয়েছে, হয়তো আমার দিন আগে হয়েছে নয়তো আপনার দিন আগে হয়েছে, কখনোই মিলবে না, কখনোই মিলবে না। আপনার রাত হয়েছে আমার রাত হয়েছে, হয়তো আপনার রাত আগে হয়েছে নয়তো আমার রাত আগে হয়েছে, এটাও কখনো মিলবে না, কারোর সাথে কেউ মিলবে না, মিলবেই না। এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হিসাব এটা, এটা বোঝা এত সহজ না। আইসা চ্যানেলে উল্টাপাল্টা কমেন্টস করে বসে থাকেন, ওটা উল্টাপাল্টা বলার কমেন্টস করার কারণ আছে। কিছু লোক আছে যে তারা চায় না যেগুলো মানে ছড়াক, এরকম আছে, এগুলা বলা হোক, এগুলো চায় না, তাদের ওই স্বার্থে হানি ঘটে। তো এইগুলো দিন এবং রাত্রের হিসাব। এখন পূর্ণিমা কখন হয়? পূর্ণিমা কখন হয় এটাও একটা মানে বিশাল জটিল প্রশ্ন। পূর্ণিমা কখন হয়? আচ্ছা, পূর্ণিমায় কিসের উপরে প্রভাব পড়ে বেশি মানবদেহে? চন্দ্রের প্রভাব কিসের উপরে বেশি পড়ে? জলের উপরে। কেউ কি জানেন? জানলে কমেন্টস করুন। জলের উপরে কখন পূর্ণিমা হয়? আপনারা তো কেউ কমেন্টস করে বলেন না দাদা এগুলো ইউটিউবে শুনি নাই বা শুনছি কোথা থেকে। আমার আমি যখন প্রথম প্রথম ভিডিও দিতাম, আমার আগে কেউ সরোদয় শাস্ত্রের ভিডিও দেয়নি। এগুলো কিন্তু অনেক বড় বড় চ্যানেলও মানে কপি করে বলছে। এদেরকে প্রশ্ন করবেন, সরাসরি প্রশ্ন করবেন। আমি যেরকম ফোন নাম্বার দিয়ে দিই, সরাসরি প্রশ্ন করবেন, উত্তর দিতে পারে কিনা। দিতে পারবে না তো, মুখস্থ বিদ্যা।
মুখস্থ বিদ্যা, সাধনা করে গুরুজ্ঞান অর্জিত অর্জন করলে না দিতে পারবে, দিতে পারবো না, ঠিক আছে। তো পূর্ণিমায় কিসের উপরে বেশি প্রভাব পড়ে? চন্দ্রের প্রভাব জলের উপরে, মানে জলের সাথে পূর্ণিমার একটা বিশাল বিশাল কানেকশন আছে। তাহলে আমার দেহে দেহে পূর্ণিমা কখন হয় মনে হয় বুঝে গেছেন? হ্যাঁ, বুঝেননি? এটা কেমন কথা? আমার দেহে যখন পরিপূর্ণ জলতত্ত্ব চলে এবং চন্দ্রনারী চলে তখন পূর্ণিমা হয়। বলে দিলাম, বলে দিলাম। অমাবস্যা তো বলেই দিছি, অমাবস্যা তো বলে দিছি, এখন পূর্ণিমা বলে দিলাম। অমাবস্যায় দেখেন, খেয়াল করেন, কেউ থাকে না। অমাবস্যায় কেউ থাকে না, চন্দ্রও নাই সূর্যও নাই। অমাবস্যা, এখানে পরিপূর্ণ চন্দ্র, পূর্ণিমা। ডান নাসিকা চলে দিন, বাম নাসিকা চলে রাত। এখন এই ডান নাসিকা আর বাম নাসিকা এরকম এক ঘন্টা পরে পরে, মানে পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টার আগে পরে চলে কেন? এরকম অর্ধাঅর্ধি ভাগ করে দিয়েছে কেন? অর্ধাঅর্ধি ভাগ করে দেওয়ার কারণ কি? এটা অর্ধে অর্ধাঅর্ধি ভাগ করে দেওয়ার কারণ হলো আপনাকে ব্যালেন্স রাখা। যদি কোনো একটা নারী বেশি চলে, ওই নারীর প্রভাব আপনার উপরে বেশি পড়বে, ওই নারীর প্রভাব আপনার উপরে বেশি পড়বে, তাহলে তো আপনি ব্যালেন্সে থাকতে পারবেন না, ইনব্যালেন্স হয়ে যাবে। তো ইনব্যালেন্স হয়ে গেলে তো আর সুস্থ রইলেন না। এর জন্য প্রকৃতি তার সিস্টেম অনুযায়ী আপনাকে ব্যালেন্স করার জন্য অর্ধেক অর্ধেক ভাগ করে দিয়েছে, অর্ধেক অর্ধেক ভাগ করে দিয়েছে। এখন কখনো আপনি গরম বেশি হন, কখনো আপনি ঠান্ডা বেশি হন। বেশি গরম হয়ে গেছেন, ও নাসিকা চেঞ্জ করে অটো আবার ঠান্ডায় চলে আসবে। বেশি ঠান্ডা হয়ে গেছেন, নাসিকা চেঞ্জ করে অটো আবার গরম হয়ে গেছে। ব্যাপারটা এরকম হলো, শীতের দিনে যখন আমরা বেশি ঠান্ডা লাগে আগুন তাপাই, গরমের দিনে যখন আমাদের বেশি গরম লাগে তখন ফ্যান ছেড়ে দেই, ফ্যান ছেড়ে দেই, সোজা হিসাব। এখন মানে সহজ ভাষায় বোঝানোর জন্য আমার চেষ্টা করা লাগতেছে। কেন এই ধর্ম সাধনা সহজ ভাষায় না বোঝালে সবাই বুঝতে পারে না। আমি পূর্বে যে ভিডিও দিয়েছি অনেক, ওখানে অনেক জটিল জটিল জটিলভাবে, মানে যেভাবে শাস্ত্রগত ছিল ওইভাবে বলেছি। এখন এগুলোকে সহজ ভাষায় বোঝানোর প্রয়োজন পড়েছে, ঠিক আছে। তো যখন ঠান্ডা হওয়ার প্রয়োজন তখন আপনি ফ্যান ছেড়ে দেবেন, যখন গরম হওয়ার প্রয়োজন তখন আপনি সরি যখন ঠান্ডা হওয়ার প্রয়োজন তখন আপনি এসি ছেড়ে দেবেন, যখন মানে গরম হওয়ার প্রয়োজন তখন আপনি কী করবেন, আগুন জ্বালায় দেবেন। গরম হইতে হইলে গরম কোনো কাজ করতে হলে বাম নাসিকা চালাই দেবেন, ঠান্ডা হইতে হলে ঠান্ডা কোনো কাজ করতে হলে বাম বাম নাসিকা চালাই দেবেন, শেষ। তো যারাই অমাবস্যা পূর্ণিমা দিন রাত নিয়ে প্রশ্ন করেছিলেন এবং শরীরকে ব্যালেন্স ইনব্যালেন্সের ব্যাপারে জানতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।